Hello viewers, চলুন দেখা যাক একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হলো যে আমরা যখন কোনো গুগল অ্যাকাউন্ট বা জিমেল খুলি, সাথে সাথে গুগল আপনাকে 15 জিবি একটি মেমোরি দেয়, যেটা আপনি ইন্টারনেটে বিভিন্ন তথ্য রেখে দিতে পারবেন। তো আমাদের ক্ষেত্রে আমরা যেটি করি সেটি হলো, আমরা যে ছবিগুলো তুলি, সাধারণত তিনটি উপায়ে আপনার সেই গুগল মেমোরিটি ফুল হতে পারে। কি কি মাধ্যমে? ফার্স্ট অফ, আপনি গুগল ফটো, আপনার যত ছবিও তুলবেন বা ভিডিও করবেন সেগুলো গুগল ফটোসে গিয়ে জমা হয়, এর মাধ্যমে আপনার জায়গা দখল করে নেয়। এছাড়া আরেকটি বিষয় হলো জিমেল। আপনার যে জিমেলগুলো আসে, সেই জিমেলের যে জিমেলগুলো পান, সেই জিমেলগুলোও কিন্তু আপনার গুগলের যে অ্যাকাউন্ট যে আপনাকে 15 জিবি দিবে সেটি দখল করে। এছাড়া আরেকটি বিষয় হলো, সেটি হলো আমরা গুগল ড্রাইভের ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক তথ্য গুগল ড্রাইভে রেখে দিই। সেই ড্রাইভের সেগুলো রাখতে গেলে সেখানে কিন্তু জায়গার প্রয়োজন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য সাধারণত আমরা গুগল ড্রাইভে রেখে দিই। সেই ড্রাইভে আপনি যখন রাখেন তখন সেই 15 জিবির মধ্য থেকে আপনার সেই ইগুলো আস্তে আস্তে আপনার জিমেলের যে 15 জিবি সেটি আস্তে আস্তে ফুল হয়ে যায়। তো এই বিষয়টি আমরা সাধারণত খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়, কারণ আমরা যে পরিমাণ ছবি তুলি বা ভিডিও করি বা বিভিন্ন ডকুমেন্ট রেখে দেই, সেক্ষেত্রে খুব দ্রুত হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সেই গুগলের যে 15 জিবি ফুল হয়ে যায় সেটা আমরা কিভাবে ফ্রি করতে পারি এবং অপ্রয়োজনীয় তথ্য কিভাবে আমরা ডিলিট করে দিতে পারি, এর জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে জিমেলে। জিমেলে গিয়ে দেখতে হবে যে আপনার কত জিবি ফ্রি আছে, আপনি কতটুকু ইউজ করেছেন। এখানে যাওয়ার পরে আমরা উপরে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আউট অফ স্টোরেজ, এখানে 15 জিবি অফ, 15 জিবি ইউজ। এখানে কিন্তু আমার ফুল অ্যাকাউন্টটির যে এই ছিল 15 জিবি ফুল ফিল আপ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে কিছু অপ্রয়োজনীয় ছবি, ভিডিও বা ডকুমেন্ট আমরা ডিলিট করে এই জায়গাগুলো ফাঁকা করে ফেলতে পারি। অনেক সময় আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য যেটি আমরা ফোনে রাখি, বাট এটা যদি আমি গুগল ফটো ইনস্টল দিয়ে থাকি বা অটোমেটিক্যালি আপনি যে গুগল ফটো পাবেন সেখানে অটোমেটিক্যালি গিয়ে সেভ হয়ে থাকবে। আনফর্চুনেটলি আপনি ফোন থেকে ডিলিট করা সত্ত্বেও আপনি গুগল ফটোতে গিয়ে সেই ছবিগুলো কালেক্ট করতে পারবেন। এজন্যেই অনেক তথ্য আছে যেগুলো অটোমেটিক্যালি সেভ হবে, সেই বিষয়গুলো যদি আপনি ফ্রি না থাকে স্পেস, সেক্ষেত্রে আপনার সেই ছবিগুলো যদি আনফর্চুনেটলি ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে সেই ছবিগুলো আপনি পাবেন না। এই জন্য আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি যে গুগল আপনাকে যে 15 জিবি দিয়েছেন, অন্তত কিছু আপনার অলওয়েজ ফ্রি রাখা উচিত, যাতে করে আপনার গুরুত্বপূর্ণ তথ্য এখানে সেভ হয়ে থাকে।
আমাদেরকে যেটি করতে হবে, এরপরে আমরা যেটি করব, Google manage your Google account, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি যে তথ্যটি দেখতে পাচ্ছেন যে এখানে গুগলের যখন ফুল হয়ে যাবে আমরা এখানে আসবো। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট স্টোরেজ is full. সেক্ষেত্রে আমরা ম্যানেজ স্টোরেজে যাব। ম্যানেজ স্টোরে গিয়ে আমরা স্ক্রল ডাউন করব। ইচ্ছা করলে আপনি এখানে 100 জিবি নিতে পারবেন 2 মাসের জন্য, আপনাকে 38 টাকা দিতে হবে। সেটি আপনি পেমেন্ট করলে আপনাকে 100 জিবি দিয়ে দেবে 2 মাসের জন্য। আমরা যেহেতু ফুল হয়ে গিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন গুগল ফটো 13.81 জিবি ইউজ হয়েছে শুধু ফটোতে। ড্রাইভের জন্য ইউজ হয়েছে, গুগল ড্রাইভে বিভিন্ন ইনফরমেশন রেখেছি হলো 840.08 MB এবং জিমেলের ক্ষেত্রে 393.41। এগুলো স্পেস দখল করেছে। তো এগুলো আমরা কিভাবে ক্লিন করতে পারি? এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিন আপ স্পেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। যেহেতু আমার আগে অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করা ছিল, সেটি আমি চেঞ্জ করে দেব। যেহেতু আমার এটি ফুল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমরা যেটি করব, এখন গুগল ফটোতে যাব। ফটোতে যাওয়ার পরে এখানে আপনি আনসাপোর্টেড যদি কোনো ভিডিও থাকে সেটি আপনি ডিলিট করে দিলেন। এখানে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখান থেকে আপনি জাস্ট সাপোজ আমি একটি ভিডিও ডিলিট করব, সাপোজ এই ভিডিওটি আমি ডিলিট করব, এখানে ক্লিক করব, দেন উপরে যে দেখতে পাচ্ছেন যে ডিলিট, দেন এখানে এস দিয়ে মুভ বিন, এখন এটি ডিলিট হয়ে গিয়েছে, ডিলিট হয়ে গিয়েছে। তো এখন যেটি আমাদের করতে হবে সেটি হলো, যেহেতু এখানে আমি একটি ডিলিট করলাম, এভাবে আপনার অপ্রয়োজনীয় যে ছবি অথবা আপনার একটা কাজ করবেন, সেটি হলো আপনি গুগল ফটোতে চলে যাবেন। ফটোতে গিয়ে আপনার যে যে ইগুলো আছে, সাপোজ এখানে এরকম যে ছবিগুলো পাবেন যেগুলো আপনার দরকার নেই, সেগুলো আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। দেন ছবিগুলো এলো, দেখতে পাচ্ছেন যে ডিলিট হয়ে গিয়েছে।
এভাবে আপনারা যে কোনো ছবি বা যে কোনো ভিডিও ডিলিট করে আপনার স্পেসকে আপনি ফ্রি করতে পারেন। আরেকটি বিষয় যেটি, সেটি হলো আপনাকে যেটি করতে হবে সেটি হলো, আপনি যেহেতু ছবি ডিলিট করলেন, এখানে আপনার আরও অনেক এই বিষয় থাকে যেগুলো আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করলে আপনার ছবিগুলো যখন ডিলিট হবে আপনার স্পেস অটোমেটিক্যালি ফ্রি হয়ে যাবে। এখন আমরা যদি দেখি, যেহেতু আমি একটি ভিডিও ডিলিট করেছি এবং কিছু ছবি ডিলিট করছি, সেক্ষেত্রে আমরা উপরে যাব। উপরে গিয়ে ক্লিক করলে এখন দেখতে পাচ্ছেন যে account storage is almost full. সেক্ষেত্রে আপনার 15 জিবির মধ্যে এখন 14 জিবি ইউজ হয়েছে, তার মানে মোট কথা আমি এক জিবি ফ্রি করে ফেলেছি। এভাবে আপনার অপ্রয়োজনীয় তথ্যগুলো এখান থেকে নিয়ে আপনি ডিলিট করে আপনার স্পেসকে, আপনার গুগল স্পেসকে আপনি ফ্রি করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।